হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করায় হাতিয়া সোহমনি তবারকিয়া ইসলামিয়া আলিম মাদ্রাসার উদ্যোগে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
সাম্প্রতিক ভারতে মহারাষ্ট্রের হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি ও বিজেপির সাংসদে নীতিশ রানের সমর্থনে প্রতিবাদে একটি মিছিল হয়েছে। তারই ধারাবাহিকতায় হাতিয়ার বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসায় প্রতিবাদী বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। গতকাল সৌমনি তবারকিয়া ইসলামিয়া আলিম মাদ্রাসার উদ্যোগে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাদ্রাসার শিক্ষার্থীরা প্রতিবাদী স্লোগান নিয়ে চৌমুহনী প্রধান সড়কে বিক্ষোভ মিছিল করেন। বক্তব্য রাখেন চৌমুহনী তবারকিয়া ইসলামিয়া আলিম মাদ্রাসার ইংরেজি প্রভাষক জাফর আহমেদ।
আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করতে আসে বিশ্বাস করেছেন, অপমান করেছেন। আপনারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হ্যাঁ, আমাদের অসংখ্য ভাইরা আছে যারা এখন ঘরে বসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের রূপ না পেলে তারা প্রকৃত মুমিন বলে আমরা মনে করতে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে পৃথিবীর যে কোনো জায়গা থেকে প্রতি আসুক, অপমান আসুক, আমরা ঝাঁপিয়ে পড়ব।
হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করায় হাতিয়ার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিক্ষোভ মিছিল অব্যাহত থাকবে।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830996504। Hatiya New, সারা দেশের কথা সব সময়।